মুহতারাম উপস্থিতি, আজকে আমরা পহেলা রমজানে, প্রথম রমজানে আমরা এমন কিছু আমল নিয়ে আলোচনা করতে চাই যে আমলগুলোর প্রতিদান আল্লাহ নগদে দুনিয়াতে দান করেন, আখিরাতেও দান করেন, কিন্তু এর প্রতিদান সাথে সাথে আল্লাহ দুনিয়াতে দান করেন না। এমন কিছু আমল আছে যে আমলের প্রতিদানগুলো আল্লাহ সরাসরি দুনিয়ায় দান করেন, আখিরাতে তো আছেই। চলুন না শুনি সে আমলগুলো কি। নাম্বার 1, হাদিস, কোরআন এবং হাদিসের মধ্যে পাওয়া যায়। 1 নাম্বার হলো আল ঈমান ওয়াল আমালুস সালিহ। ভাই বসেন না, আপনি একটু দূর থেকে পাঠাইলেই হইতো, অত কষ্ট করে না এসে। 1 নম্বর হলো আল ঈমান ওয়াল আমালুস সালিহ, যে আমলের প্রতিদান দুনিয়াতে পাওয়া যায়। ঈমানের সাথে নেক আমল, ঈমানের সাথে আমার সালাত, ঈমানের সাথে আমার তাহাজ্জুদ, ঈমানের সাথে আমার নফল, ঈমানের সাথে আমার দান সদকা, ঈমানের সাথে আমার কোন ভাইকে সহযোগিতা, ঈমানের সাথে আমার সাহারি, ঈমানের সাথে আমার ইফতার। এই যে ঈমানের সাথে নেক আমল কোন ব্যক্তি যদি করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটি পুরস্কার দুনিয়াতে দান করেন। 1 নাম্বার হলো, এই ব্যক্তি যদি ঈমানের সঙ্গে সঙ্গে নেক আমল করতে থাকে, নেক আমল বাড়াতে থাকে, শুধুমাত্র ফরজ নিয়েই ক্ষান্ত হয় না, সে আরো নেক আমল বাড়ায়, আরো বাড়ায়, আরো বাড়ায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 1 নাম্বার দুনিয়াতে যে পুরস্কার দান করে, মানুষের অন্তরে তার মহব্বতকে আল্লাহ ঢেলে দেন। সুবহানাল্লাহ বলেন। আই ইয়াসুব্বাল হুব্বাতা ফি কুলুবিন নাস, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরে ওই ব্যক্তির মহব্বত ঢেলে দেন যার নেক আমল বেশি, তার দোস্ত বেশি, যার নেক আমল বেশি, তার মহব্বত করনেওয়ালা বেশি। এই মহব্বতটা কিভাবে জন্ম, এই মহব্বতটা কিভাবে সৃষ্টি হলো? টাকা দিয়ে সৃষ্টি করছে, বিরিয়ানির প্যাকেট দিয়ে, কিংবা কোনো জিলাপি দিয়ে? না, এটা আল্লাহ কুদরতি ভাবে তার মহব্বত সমস্ত মানুষের দিলের মধ্যে ঢেলে দিয়েছেন, কেননা তার ইমানের সাথে নেক আমল বেশি। সুবহানাল্লাহ, এটা দুনিয়ার পুরস্কার। আমি যত আমার নেক আমল বাড়াবো, তত আল্লাহ মানুষের অন্তরে আমার মহব্বত ঢালতে থাকবেন, ঢালতে থাকবেন। এটা আল্লাহ প্রদত্ত হাদিসের মধ্যে আসছে। 2 নম্বর, যার নেক আমল বেশি, আল ঈমান ওয়াল আমালুস সালিহ ইউস্তাজাবু দাওয়াতাহু, তার দোয়া আল্লাহ দ্রুত দুনিয়ায় কবুল করেন, আখিরাতেও তো দিবেন। তার দ্বিতীয় পুরস্কার হলো তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। ঈমানের সাথে নেক আমল যত বাড়বে, তার দোয়া আল্লাহর কাছে তত বেশি কবুল হবে। ঈমানের সাথে নেক আমল, শুধুমাত্র ফরজ করেই ক্ষান্ত না থাকে, শুধুমাত্র ফরজ করেই দৌড় না দিই, নেক আমল বাড়াই, যত বাড়াবো আমার মহব্বত আল্লাহ বাড়াবেন, যত বাড়াবো আমার দোয়াও আল্লাহ কবুল করবেন। 3 নাম্বার পুরস্কার হলো ঈমানের সাথে যার যত বেশি নেক আমল হবে, তাতমাইন্নু কুলুবুহুম, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে তত বেশি প্রশান্তি দান করবেন, শান্তি দান করবেন, সাকিনা দান করবেন, পেরেশানি দূর করে দিবেন, মুসিবত দূর করে দিবেন।
তাহলে ঈমানের সাথে নেক আমল, এই তিনটা পুরস্কার। এক নাম্বার হলো মানুষের অন্তরে আল্লাহ মহব্বত ঢেলে দিবেন, দুই নাম্বার হলো দোয়া তাড়াতাড়ি কবুল হবে, আর তিন নাম্বার হলো আল্লাহ অন্তরে প্রশান্তি দান করবেন। এই জন্য নেক আমল বাড়াই, নেক আমল বাড়াই, অন্তরে প্রশান্তি আসবে। নেক আমল বাড়াই, দোয়া দ্রুত কবুল হবে। নেক আমল বাড়াই, আল্লাহ রাব্বুল আলামিন আমার মহব্বত মানুষের অন্তরে ঢেলে দিবেন। ইমানের সাথে নেক আমলের দুনিয়ায় পুরস্কার তিনটি। দুই নম্বর একটি আমল আছে, এই আমলটি যদি আমরা করি এর কিছু নগদ পুরস্কার আল্লাহ দুনিয়ায় দেন। এই আমলটির নাম হলো ইস্তিগফার। আল্লাহর কাছে ইস্তিগফার করা, কান্নাকাটি করা, তাওবা করা, তওবা করা, ইস্তিগফার করা, দিনে 100 বার করা। হুজুর ইস্তিগফার করলে কি হবে? শুধুমাত্র গুনাহ মাফ না, ইস্তিগফারের কয়েকটা ফায়দা আল্লাহ সূরা নূহের মধ্যে বর্ণনা করেছেন। ইস্তিগফার করো, আমি বৃষ্টি বন্ধ করব না। ইস্তিগফার করো, আমি আল্লাহ তোমাদের মাল বাড়ায় দিব, সম্পদ বাড়ায় দিব। যার ইস্তিগফার বেশি, তওবা বেশি, আল্লাহ তাআলা তার মালও তত বেশি বাড়ায় দেন। সুবহানাল্লাহ। তো ইস্তিগফারের সাথে তওবার কি সম্পর্ক? ইস্তিগফারের সাথে মাল বাড়ার কি সম্পর্ক? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, তুমি বেশি বেশি ইস্তিগফার করো, আমি তোমাকে সন্তান দান করব। তুমি বেশি বেশি ইস্তিগফার করো, আমি তোমাকে জান্নাত দান করব। তুমি বেশি বেশি ইস্তিগফার করো, আমি তোমাকে নহর দান করব। এই পাঁচ ছোট পুরস্কার এক আয়াতের মধ্যে আসছে, সূরা নূহ। নূহ আলাইহিস সালামের জাতি ইস্তিগফার বন্ধ করে দিয়েছে, আল্লাহ তাআলা তাদের উপরে পাঁচটা গজব দিয়েছিলেন, বৃষ্টি বন্ধ করে দিয়েছেন, মাল সম্পত্তি কমায় দিয়েছেন, সন্তানাদি দেওয়া বন্ধ করে দিয়েছেন, পরকাল আখিরাত জান্নাত বন্ধ করে দিয়েছেন। তারা যখন আবার ইস্তিগফার করলো, আল্লাহ তাআলা পাঁচটা দরজা আবার তাদের জন্য খুলে দিয়েছেন। এটা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য যে ইস্তিগফার করবে তার মাল বাড়বেই, সম্পদ বাড়বেই, তার সন্তান হবে, তাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, নহর দান করবেন। এই জন্য আমাদের বেশি বেশি ইস্তিগফার করা চাই। মহতারাম উপস্থিতি, তিন নাম্বার হলো এমন আমল যে আমল দুনিয়ায় এর প্রতিদান পাওয়া যায়। এই আমলটা তিন নাম্বার হলো বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত, পিতামাতার খেদমত, পিতামাতার খেদমত। শুধুমাত্র ফোনে হাই হ্যালো করেই না, শুধুমাত্র বিকাশে টাকা পাঠাই না, পিতামাতা অনেক করণীয় রয়েছে। নবীজি বলেন, জান্নাতের দুটো গেট আছে তোমাদের কাছে, এগুলোর যে কোনো একটা যদি ভেঙে ফেলো, এটা দিয়ে অপরটা দিয়ে জিন্দেগিতে প্রবেশ করা সম্ভব নয় তোমার জন্য।
আটটা গেটের মধ্যে একটা গেট আছে বাবুল ওয়ালাদ, যে গেটের নাম হলো পিতামাতা গেট। এই গেট দিয়ে শুধুমাত্র তারাই প্রবেশ করবে যারা দুনিয়ায় পিতামাতার সম্মান করেছে আর পিতামাতাকে তাদের পাকে দিলের নিজের কলিজার মধ্যে নিয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন ইমাম, প্রায় 3 লক্ষ হাদিস, সহিহ হাদিস ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনি মুখস্থ করেছিলেন ওনার জীবদ্দশায়। এত বড় একজন হাদিসের ওস্তাদ ছিলেন, হাফেজ ছিলেন। তিনি রাত্রিবেলা প্রত্যেকদিন রাত্রে মায়ের পায়ের মধ্যে তিনি তেল লাগাই দিতেন, মায়ের পায়ে তিনি তেল লাগাই দিতেন। আর ওনার মা বলতো, বাবা তুমি কি করো, এত বড় একজন তুমি হাদিসের ইমাম। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেন, মা আমি আমার জান্নাত সুসজ্জিত করতেছি, আমি তোমার পায়ে তেল লাগাই না, আমি জান্নাত সুসজ্জিত করতেছি। সুবহানাল্লাহ, কিভাবে তারা জান্নাত অর্জন করেছে? মুহতারাম উপস্থিতি, এর নাম হলো বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করো। যারা পিতামাতাকে দুনিয়ায় পাইলো, জান্নাত অর্জন করতে পারলো না, ওই বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে, জান্নাত অর্জন করতে পারলো না। নবীজি বলেন, তাদের প্রতি আমার লানত, ফেরেশতার লানত, আল্লাহর লানত। এমন আল্লাহ তাআলা বিরক্ত হন, রাগান্বিত হন, শুধুমাত্র মায়ের সাথে বাবার সাথে কেউ যদি উফ শব্দ করে। এই কথাটাই কোরআন শরীফের মধ্যে আসছে, পুরা গোটা কোরআনের মধ্যে একটা শব্দ আসছে এরকম, যেটা উফ, ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। এটা কোনো শব্দ, এটা একটা শব্দ, এটা কোনো বাক্য না, একটা শব্দ। উফ বলবা না, সাবধান, আল্লাহ রাগান্বিত হয়ে যাবে, তোমার দুনিয়াও শেষ করে দেবে, আখিরাতও শেষ করে দেবে। এই জন্য বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করা, ইকামাতু সিলাতির রহিম, আত্মীয়তার বন্ধন ঠিক রাখা, ইজতিনাব আনিল মাসিয়া, এই দুটি আমল যদি আমরা করি, 3 এবং 4, পিতামাতার খেদমত, আত্মীয়তার বন্ধন, রমজানে সবার সাথে খোঁজ খবর নেওয়া, ঈদের আগে সবার সাথে খোঁজ খবর নেওয়া, সবাইকে সহযোগিতা করার চেষ্টা করা, এই দুটি আমলের মাধ্যমে কি হয়, পিতামাতার খেদমত এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুটি পুরস্কার নগদে আমি তোমাদেরকে দান করব। একটা হলো তোমাদের হায়াত আমি আল্লাহ লম্বা করে দিব, আরেকটা হলো তোমাদের রিজিকের মধ্যে আমি আল্লাহ বারাকাত দান করব। সুবহানাল্লাহ। হাদিস শুনেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান সাররাহু আইয়ামুদ্দাহু ফি উমরি, কোন ব্যক্তি যদি চায় সে তার জীবনটাকে লম্বা করবে, সে তার হায়াতটাকে বাড়াবে, সে তার হায়াতে বরকত আনবে, তাহলে সে যেন ওয়াইজাদু ফি রিজকিহি, এবং কোন ব্যক্তি যদি চায় তার রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করুক, ফালিয়াবুররা ওয়ালিদাইহি, সে যেন পিতামাতার খেদমত করে, ওয়ালিয়াসিল রাহিমা, এবং সে যেন আত্মীয়তার বন্ধন ঠিক রাখে। আত্মীয়তার বন্ধন ঠিক রাখলে রিজিক বাড়ায় দেয় আল্লাহ। পিতামাতার খেদমত করলে আল্লাহ বয়সের মধ্যে, জীবনের মধ্যে, হায়াতের মধ্যে আল্লাহ বারাকাত দান করে।
নাম্বার 5, আল ইবাদাতুন নওয়াফিল। কোন ব্যক্তি যদি নফল ইবাদত বেশি বেশি করে, এর পুরস্কার নগদে আল্লাহ দুনিয়াতে দান করেন। হাদিস শুনেন, মান আদা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা তাকাররাবা ইলাইয়া আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা আহবাবতুহু। কোন ব্যক্তি নফল পড়তে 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 যখন সে অনেক বেশি নফল করে ফেলে, মাগরিবের পরেও পড়ে, এশার সালাত করেও পড়ে, তারাবিও পড়ে, আবার নফল পড়ে, নফল পড়তে পড়তে আমি একটা বান্দাকে পুরোপুরি ভালোবাসতে আরম্ভ করি, এমন ভালোবাসি, হাত্তা আহবাবতুহু, আমি তার হাত নিয়ন্ত্রণ করি, পা নিয়ন্ত্রণ করি, চোখ নিয়ন্ত্রণ করি, এমনকি তার পাগুলো নিয়ন্ত্রণ করি। সে যখন আমার কাছে কিছু চায়, লাউতিয়ান্নাহু, আমি সঙ্গে সঙ্গে তাকে তাই দান করি। সুবহানাল্লাহ। নাম্বার 7, 8, আল আফিনা আনিন নাস। কোন ব্যক্তি যদি দুনিয়ায় মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় কোন মানুষ কোন মানুষকে ক্ষমা করলে তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং আখিরাতেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। নাম্বার 8 হলো আস-সাদাকাতু ওয়াল ইনফাক। আমি দুনিয়ায় কোনো দান করলাম, সাদাকা করলাম, এটার প্রতিদান আখিরাতে তো আছেই, দুনিয়াতেও আল্লাহ তাআলা আমাকে দিবেন। কি দিবেন? 1 নাম্বার, আল্লাহ আমার সম্পদে বরকত দান করবেন। 2 নাম্বার, কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবেন। 3 নাম্বার, কঠিন কঠিন বিপদ থেকে দান এবং সদকার মাধ্যমে আল্লাহ আমাকে বাঁচিয়ে দিবেন। আনফিক ইয়া ইবনা আদম উনফাক আলাইক। প্রত্যেক দিন একজন ফেরেশতা সকালে ঘোষণা করতে থাকে, হে বনি আদম, খরচ করো, খরচ করো, আল্লাহ তোমার উপরে খরচ করবেন, আল্লাহ তোমাকে দিবেন, খরচ করো। মা মিন ইয়াউমিন ইল্লা মালাকানি ইয়ানজিলান। আল্লাহ রাসূল বলেন, প্রত্যেক দিন দুজন ফেরেশতা আসমান হতে নাজিল হয়ে তারা বলতে থাকে, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা। আল্লাহ, যে ব্যক্তি তোমার দ্বীনের পথে খরচ করলো তাকে পিছন দিয়ে আরো দাও, তাকে তার সম্পদ আরো দাও। ওয়া আখার, অপর আরেকজন ফেরেশতা বলতে থাকে, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। আল্লাহ, যে শুধু ধরে রাখে, কোথাও কিছু দেয় না, তার হিসাবগুলো সে ঠিক মতো করে না, তাকে ধ্বংস দাও, তাকে ধ্বংস দাও। এটা ফেরেশতারা বলেন। তারা উপস্থিতি, এর প্রতিদান আল্লাহ দুনিয়াতে দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দানের প্রতিদান কি? এরকম তুমি এখানে থেকে দান করলা, তোমার মাথার উপরে বিশাল বড় বিপদ, তাদফাউ মাইতাতাস সু, অপমৃত্যু, এই অপমৃত্যু, হঠাৎ অ্যাক্সিডেন্ট, এই সমস্ত কিছুকে দান এবং সদকা বিশাল বড় ধাক্কা দিয়ে হটিয়ে দিতে পারে। এত বড় পাওয়ার হলো দান এবং সদকা। মোহতারাম উপস্থিতি, আমানতদারিতা, সদাচরণ, অন্যের জন্য দোয়া করা, এগুলো সব হলো এমন আমল যে আমলের প্রতিদানগুলো আল্লাহ দুনিয়াতেই দেন। ইমানের সাথে নেক আমল, ইস্তেগফার, পিতামাতার খেদমত, আত্মীয়তার বন্ধন, বেশি বেশি নফল ইবাদত করা, বেশি বেশি দান এবং সদকা করা, অন্যের জন্য দোয়া করা, এই আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে তো এর প্রতিদান আমাদের জন্য রেখেছেনই, আল্লাহ এর প্রতিদান দুনিয়াতেও আমাদের জন্য দান করেন।